দু হাজার আঠারো সালের অক্টোবরে মিয়ানমারের জনসংখ্যা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং মিয়ানমার ইনফরমেশন ম্যানেজমেন্ট ইউনিট নামের আরেকটি সরকারি ওয়েবসাইটে Bangladesh এর সেন্ট মার্টিন দ্বীপকে মিয়ানমারের অংশ বলে দেখানো হয়। এমনকি মিয়ানমারের জনসংখ্যা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সেন্ট মার্টিন দ্বীপের অধিবাসীদের মিয়ানমারের জনসংখ্যার অংশ বলেও হিসেব করা হয়েছিল। অবশ্য Bangladesh এর পক্ষ থেকে আপত্তি তোলার পর তথ্যগুলো সরিয়ে নেয় মিয়ানমার। দু হাজার এগারো সালে সমুদ্রসীমা বিষয়ে আন্তর্জাতিক আদালত ইটলসের রায়ে মিয়ানমারের সঙ্গে Bangladesh এর সমুদ্রসীমা নিয়ে বিরোধের নিষ্পত্তির পরও সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে তাদের আগ্রহ কমেনি। এর আগে দু হাজার আট সালের নভেম্বরে দক্ষিণ কোরীয় কোম্পানি দাউইকে সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পশ্চিমে পঞ্চাশ নটিক্যাল মাইল অঞ্চলে তেল ও গ্যাস অনুসন্ধানের জন্য পাঠিয়েছিল মিয়ানমার। এই ঘটনাকে কেন্দ্র করে দুদেশের নৌবাহিনীর মুখোমুখি অবস্থান উত্তেজনাময় পরিস্থিতি তৈরি করেছিল, যদিও এটি ঘটেছিল সমুদ্রসীমা নিয়ে বিরোধ নিষ্পত্তির আগে। কিন্তু অনেকেই মনে করেন সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে একটি অজুহাত সৃষ্টি করতে চাইছে মিয়ানমার, যাতে Bangladesh এর সঙ্গে একটি সামরিক বিরোধের সূচনা হয়। আর এর আড়ালে মিয়ানমার চাইছে বঙ্গোপসাগর অঞ্চলে একটি শক্তিশালী ও কৌশলগত সামরিক অবস্থান তৈরি করতে। এদিকে সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্র নৌঘাঁটি স্থাপন করতে চায়। সম্প্রতি এমন আলোচনায় সয়লাব হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। বলা হচ্ছে, বঙ্গোপসাগরে নিজেদের নিয়ন্ত্রণ বাড়াতেই এমন পদক্ষেপ নিতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে এ ধরনের কথাবার্তার সূত্রপাত হয়েছিল সেই উনিশশো আশির দশক থেকেই। বিভিন্ন সময় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এসব দাবিকে ভিত্তিহীন বলে জানানো হয়েছে। তাছাড়া সেন্ট মার্টিন দ্বীপের আকার, আকৃতি, অবস্থান বা গঠন এমন যে এই দ্বীপ কোনো ধরনের ঘাঁটি বানানোর উপযোগী নয়, এমনটাই মত দিয়েছেন Bangladesh এর সামরিক ও নিরাপত্তা বিষয়ক বিশ্লেষকরা। কৌশলগত দিক থেকে সেন্ট মার্টিন খুব গুরুত্বপূর্ণ দ্বীপ নয়, এমনটাই জানাচ্ছেন নিরাপত্তা বিষয়ক বিশ্লেষকরা। কিন্তু বঙ্গোপসাগর ঘিরে যে বিশ্ব পরাশক্তিগুলোর আগ্রহ দিন দিন বাড়ছে তাও এখন স্পষ্ট। যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বিবেচনায় নিলে ভারত মহাসাগরের প্রেক্ষিতেই বঙ্গোপসাগরের গুরুত্ব বেড়েছে অনেক। বিশেষ করে এই অঞ্চলে চীনের স্বার্থ উপস্থিতি বেড়ে যাওয়ার কারণেই বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব অন্যদের কাছে বেড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্বের দ্বিতীয় শীর্ষ তেল আমদানিকারক দেশ চীন, আর এ তেলের আশি শতাংশই পরিবাহিত হচ্ছে মালাক্কা প্রণালী দিয়ে। মূলত চীন সাগর থেকে বের হয়ে এসে ভারত মহাসাগরে আসতে হলে চীনের জন্য মালাক্কা প্রণালীর বিকল্প নেই। বৈশ্বিক সামুদ্রিক বাণিজ্যের ত্রিশ শতাংশ ও বার্ষিক প্রায় পাঁচ দশমিক তিন ট্রিলিয়ন ডলারের বাণিজ্য শুধু দক্ষিণ চীন সাগর দিয়েই পরিচালিত হয়। প্রায় এক লাখ জাহাজে পণ্য সরবরাহ করে ভারত মহাসাগর থেকে আরব সাগর ও বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত বাণিজ্য পথ ধরে। যে কারণে মালাক্কা প্রণালীতে নিজেদের কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা চীনের নিজস্ব বাণিজ্য ও জ্বালানি নিরাপত্তার জন্য খুবই প্রয়োজন।
কিন্তু মালাক্কা প্রণালীতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় চীন কখনোই খুব একটা সুবিধা করে উঠতে পারেনি। মালাক্কা প্রণালীর অন্য প্রান্তে রয়েছে দক্ষিণ চীন সাগর। চীন ও জাপান উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এ পথ। এছাড়া দক্ষিণ চীন সাগরে চীনের আধিপত্য বিস্তার নিয়ে ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে চরম বিরোধে জড়িয়েছে দেশটি। মালাক্কা প্রণালীর উত্তর পশ্চিমে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আর এই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে ভারতের শক্তিশালী সামরিক অবস্থান। সেখানে নির্মিত হয়েছে একটি যৌথ কমান্ড ঘাঁটি। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পাশ দিয়েই চলাচল করতে হয় চীনা জাহাজগুলোকে। এ কারণেই এলাকাটি নিয়ন্ত্রণের জন্য নজরদারি চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র ও ভারত। দু হাজার সাত সালে অস্ট্রেলিয়া, ভারত, জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্রের জোট কোয়াড গঠনের উদ্দেশ্যই ছিল মালাক্কা প্রণালীতে চীনের আধিপত্য বিস্তার রোধ করা। দু হাজার আট সালে সিঙ্গাপুরে তৈরি করা হয় কোয়াডের মূল ঘাঁটি এবং সেখানে মার্কিন ঘাঁটিও স্থাপন করা হয়, যে কারণে মালাক্কা প্রণালী চীনের জন্য দারুণ উদ্বেগের বিষয়ে পরিণত হয়। তাই এই রুটের উপর নির্ভরশীলতা কমিয়ে বিকল্প তৈরি করা ছাড়া অন্য কোনো পথ খোলা ছিল না চীনের সামনে। আর অনেকদিন ধরেই চীন তার বাণিজ্যের বড় অংশ করতে চাইছিল বঙ্গোপসাগর উপকূল দিয়ে। আর এখানেই আসে এশিয়ার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব অঞ্চলের সঙ্গে belt and road initiative B R I এর অংশ হিসেবে মেরিটাইম সিল্ক রোড এমএসআর এর মাধ্যমে জ্বালানি সহ পণ্য পরিবহনে চীনের একটি অতি উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পের কথা, যেখানে Bangladesh হয়ে ওঠে চীনের সমুদ্র উপকূলবর্তী এজেন্ডার গুরুত্বপূর্ণ অংশ। চীন প্রথমে Bangladesh এর চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে তাদের পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চালায়। চট্টগ্রাম বন্দরের আধুনিকায়নের জন্য দু হাজার দশ সালে নয় বিলিয়ন মার্কিন ডলার সহায়তার আশ্বাস দেয় চীন। কিন্তু সমস্যা হিসেবে দেখা দেয় বন্দরের গভীরতা। চট্টগ্রাম বন্দর আধুনিক কার্গো জাহাজ ভেড়ার মতো যথেষ্ট গভীর না হওয়ায় কক্সবাজারের সোনাদিয়া দ্বীপে একটি সমীক্ষা চালায় চীন এবং সেখানে একটি গভীর সমুদ্র বন্দর স্থাপনে বিনিয়োগে আগ্রহ দেখায় দেশটি। দু হাজার চোদ্দ সালের জুনে প্রধানমন্ত্রীর চীন সফরের সময় সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর নির্মাণের ব্যাপারে চীনের সঙ্গে সমঝোতা স্মারক সই হওয়ার সব প্রস্তুতিও নেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। অনেকের মতে আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে শক্তিশালী কোনো কোনো দেশের আপত্তির কারণে শেষ সময়ে চীনের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর থেকে সরে আসে Bangladesh. তবে Bangladesh এর বন্দর ব্যবহারের ক্ষেত্রে চীন থেকেও ভারতের আগ্রহ সবসময় বেশি ছিল। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে Bangladesh এর সমুদ্র বন্দর ব্যবহার করতে দেওয়ার বিষয়ে দেন দরবার চলছিল স্বাধীনতার পর থেকেই। অবশেষে দু হাজার আঠারো সালে মোংলা এবং চট্টগ্রাম বন্দরকে ট্রানজিট এবং কার্গো পরিবহনের জন্য ব্যবহারের সুযোগ পায় ভারত। এছাড়া ভারত তাদের Kaladan multi modal transit transport প্রজেক্টের অংশ হিসেবে মিয়ানমারের সিত্তেতে কালাদান নদীর মোহনায় একটি গভীর সমুদ্র বন্দর তৈরি করছে।
ভারতের কালাদান মাল্টিমডেল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্প মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য সরবরাহের জন্য একটি বিকল্প রুট। এদিকে Bangladesh এ গভীর সমুদ্রবন্দর নির্মাণের ব্যাপারে চীন সমঝোতা স্বাক্ষর করতে না পারলেও বেল্ট অ্যান্ড রোড প্রজেক্টের আওতায় মিয়ানমারের ভেতর দিয়ে বঙ্গোপসাগরে পা রাখতে যাচ্ছে দেশটি। কয়েকশো কোটি টাকা ব্যয়ে মিয়ানমারে বঙ্গোপসাগরের উপকূলে গভীর সমুদ্রবন্দর নির্মাণ করছে চীন। ভারত ঘেঁষে পাকিস্তান এবং শ্রীলঙ্কার পর চীনা অর্থায়নে এটি তাদের তৃতীয় গভীর সমুদ্রবন্দর। এছাড়া মিয়ানমারের সাথে স্বাক্ষর হয়েছে আরও তেত্রিশটি সমঝোতা চুক্তি। বিশ্লেষকরা বলছেন, কিও কফিওয়ে চীনের গভীর সমুদ্রবন্দর নির্মিত হলে ভারতের সিত্তে বন্দরের গুরুত্ব কমে যাওয়ার আশঙ্কা আছে। এছাড়া প্রস্তাবিত চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোরের মাধ্যমে মিয়ানমারের রাখাইন রাজ্যের সঙ্গে সংযুক্ত হচ্ছে চীন। ফলে মালাক্কা প্রণালী দিয়ে সাগরপথে চীনের বাণিজ্য রুটের বাইরেও মিয়ানমারের ভেতর দিয়ে বঙ্গোপসাগরে পৌঁছার পথ পাচ্ছে চীন। আয়তন, জনসংখ্যা ও অর্থনীতির আকারের কারণে বঙ্গোপসাগর তীরবর্তী দেশগুলোর ভূরাজনীতির একেবারে কেন্দ্রীয় অবস্থান ভারতের। একসময় বঙ্গোপসাগরের ভৌগোলিক অবস্থানের কৌশলগত গুরুত্ব কাজে লাগিয়ে বৃহৎ শক্তিগুলোর সঙ্গে দর কষাকষির পুরোটা সুবিধায় ভোগ করে আসছিল ভারত। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলের ভূরাজনীতিতে নয়াদিল্লির নিয়ন্ত্রণ দিন দিন কমছে। অন্যদিকে বেইজিংয়ের প্রভাব ক্রমেই বেড়েছে। সম্প্রতি মিয়ানমারের রাখাইনে গভীর সমুদ্র বন্দর নির্মাণে সম্পাদিত চুক্তির সূত্রে বঙ্গোপসাগরে এখন ভাগ বসাতে যাচ্ছে চীন। রাজনীতি বিশ্লেষকদের মতে, প্রতিবেশী Bangladesh, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের সঙ্গে কানেক্টিভিটি তৈরিতে অনেকটাই পিছিয়ে রয়েছে ভারত। উদাহরণ হিসেবে বলা যায় মিয়ানমারের কথাই। উনিশশো আটচল্লিশ সালের স্বাধীনতার পর থেকেই চীনের সঙ্গে দারুণ সম্পর্ক বজায় রেখেছে মিয়ানমার। মাঝে মাঝে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন দেখা দিলেও সামরিক ও প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগে দুই দেশের মধ্যে বড় ধরনের সহযোগিতামূলক সম্পর্ক রয়েছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো সালের মধ্যে মিয়ানমারের প্রধান সামরিক সরঞ্জাম সরবরাহকারী দেশ ছিল চীন। বিশ্লেষকদের মতে, ভূরাজনৈতিকভাবে মিয়ানমার চীনের জন্য অত্যন্ত গুরুত্বের। বলা যায়, মিয়ানমারের উপর চীন অনেকটাই নির্ভরশীল, যে কারণে দেশটিতে যেই ক্ষমতায় আসুক তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে বেইজিং। গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচি যখন ক্ষমতায় ছিলেন তখনও তার সরকারের সঙ্গে চীনের ঘনিষ্ঠতা ছিল। আবার দু হাজার একুশ সালে তাকে হটিয়ে যখন জান্তা সরকার ক্ষমতায় আসে, সেটিরও সরাসরি নিন্দা জানায়নি চীন।
এদিকে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় দু হাজার চোদ্দ সাল থেকেই অ্যাক্ট ইস্ট অর্থাৎ পূর্ব দিকে সক্রিয়তা বাড়ানোর নীতিমালা গ্রহণ করেছিল ভারত। ভারতের এই পূবে তাকাও নীতির আলোকে পূর্ব এশিয়ায় তার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করার ক্ষেত্রে অগ্রাধিকারের দিক দিয়ে মিয়ানমার রয়েছে সবার আগে, যে কারণে মিয়ানমারকে ঘিরে ভারত এবং চীনের মধ্যে প্রভাব বিস্তারের প্রতিযোগিতাটা যেন একটু বেশি দৃশ্যমান। সমুদ্রসীমায় নজরদারি ও নিরাপত্তা বাড়াতে Bangladesh নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য দু হাজার ষোলো সালে চীনের কাছ থেকে দুটি সাবমেরিন কেনে Bangladesh. কিন্তু চীনা প্রযুক্তি সমৃদ্ধ সাবমেরিন দুটি Bangladesh নৌবাহিনীতে যুক্ত হওয়ার অল্প সময়ের মধ্যেই খবর পাওয়া যায় মিয়ানমারকে সাবমেরিন বিধ্বংসী অত্যাধুনিক হালকা টর্পেডো দিতে যাচ্ছে ভারত। শুধু তাই নয়, সাবমেরিন বিধ্বংসী অত্যাধুনিক হালকা টর্পেডো দেওয়ার পর নিজেদের নৌবাহিনীর বহরে থাকা একটি রাশিয়ান সাবমেরিনও মিয়ানমারকে হস্তান্তর করে দেশটি। যুক্তরাষ্ট্র এ অঞ্চলে আধিপত্য বিস্তারে চীনের বিপরীতে ভারতকেই সমর্থন দিয়ে আসছে। এদিকে কানেক্টিভিটি ও অবকাঠামো নির্মাণ নিয়ে চীনের সঙ্গে নীরব প্রতিযোগিতায় রয়েছে জাপানও। এই অঞ্চলের দেশগুলোই নতুন বন্দর, সড়ক, জ্বালানি পাইপলাইন ও রেলওয়ে নির্মাণে বিপুল পরিমাণ বিনিয়োগ করছে দেশটি। জাপানের সহায়তায় Bangladesh এর কক্সবাজারের মাতারবাড়িতে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণে কাজ চলছে। এ বন্দর ও অর্থনৈতিক অঞ্চল জাপানের Bay of Bengal Industrial Growth Belt big বির জন্য দারুণ গুরুত্বপূর্ণ। Bangladesh সহ এ অঞ্চলের লজিস্টিক্স, বিদ্যুৎ ও জ্বালানি এবং ওয়াটারফ্রন্ট ইন্ডাস্ট্রির কেন্দ্র হবে নতুন এ বন্দর ও অর্থনৈতিক অঞ্চল। উনিশ শতকের শেষ দিকে মার্কিন নৌকৌশলবিদ আলফ্রেড থায়ার এক বইয়ে লিখেছিলেন, সমুদ্র বাণিজ্য বা নৌশক্তি যেভাবেই হোক, সমুদ্র যার নিয়ন্ত্রণে থাকবে, পৃথিবী থাকবে তার নিয়ন্ত্রণে। বর্তমানে বিশ্ব বাণিজ্যের নব্বই শতাংশই হয় সমুদ্রপথে। আর বঙ্গোপসাগরে প্রভাব বিস্তার নিয়ে ভারত ও চীনের দ্বৈরথ আগামীতে কোন পর্যায়ে পৌঁছাবে তা কেবল সময়ই বলতে পারে।